কেয়ামতের দিন হুজুর আলাইহি সালাতু সালামের উম্মত অনেক উম্মত হবে, সব থেকে বেশি উম্মত নবী মুস্তাফার হবে। তো হুজুর আলাইহি সালাতু সালাম কীরকমভাবে চিনবেন, তিনার উম্মতদেরকে কীরকমভাবে নিয়ে আসা হবে, তাই পবিত্র হাদিস পাকটা শ্রবণ করুন। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে একশত ছত্রিশ। নাঈমুল মুজমার তিনা থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ছাদের উপরে চাপলাম, তিনি ওযু করতে আরম্ভ করলেন আর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতের লোকদেরকে এরকমভাবে আমি চিনে নিব তাদের ওযু করার জায়গাগুলো দেখে। যারা ওযু করেছে, যত দূর পর্যন্ত তারা পানি দিয়ে ধৌত করেছে, কিয়ামতের দিন তাদের ওই সব জায়গাগুলো চমকাবে। যেমন তাদের পেশানি সাদা হবে, তাদের হাত পা সাদা হবে। অতএব যারা ওযু করে যেন আরও সুন্দরভাবে ওযু করে, যেন বেশি করে চমকায়, আর ওই চমকানো দেখে নবী মুস্তাফা আলাইহিস সালাতু সালাম যেন চিনতে পেরে যান।